হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে জাপানি মাছের তেল ঝাল বা জাপানি মাছের আলু দিয়ে কারি, যে যেটাই বলুন না কেন, তরকারির কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেই লোভনীয়, খেতে তো দারুণ মজা হয়েছে। টাটকা মাছ দিয়ে এই আলু দিয়ে তৈরি করেছি, ছোট ছোট করে কিউব কিউব আকারে কেটে নিয়েছি আলুগুলোকে। দেখতেই পাচ্ছেন চোচা ছিলে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এখানে জাপানি মাছগুলো একদম ফ্রেশ, তাজা একদম, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ মাছ। নুন হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। ফ্রাই প্যানে এদিকে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। মাছগুলোকে ম্যারিনেট করে দিয়ে দিলাম ফ্রাই প্যানের তেলের উপরে। ভালোভাবে দুই পাশে ভেজে নিচ্ছি মাছগুলোকে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। মাছ সবগুলোই ভালো করে ভেজে নিয়েছি, একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। তো মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম গোটা মশলা ফোড়ন। প্রথমেই দিয়ে দিয়েছি দারচিনি, তেজপাতা, ছোটো এলাচ আর গোটা জিরা। তেলে একটু মশলাগুলোর ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে। দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে তেলে পেঁয়াজের ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন, নতুন রসুন থেতো করা। বাজার থেকে এখন বাজারে নতুন রসুন নেমে এসেছে, এজন্য নতুন রসুনটাকে আমি থেতো করে দিয়ে দিয়েছি। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তারপর দিয়ে দিলাম আলু, কেটে রাখা ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে একটু নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে নিব। এজন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর হলুদের গুঁড়া পরিমাণ মতো। তো প্রথমেই বলে থাকি নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিলাম। একটু পরপর ঢাকনা উঠিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ঢেকে ঢেকে একটু পরপর উঠিয়ে এটাকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আলুগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে তেলের সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। আরও দিয়ে দিব আদা জিরা পেস্টটা। শুকনো লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু হালকাভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আদা জিরা পেস্ট। দেওয়ার পরে এটাকে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব।
ভালোভাবে মিক্সড করে ভালো করে সবগুলো মশলা একত্রে ভালো করে কষিয়ে নিব। হাতার সাহায্যে একটু করে আলুগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে তেল ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি একটা স্টিলের হাতা দিয়ে হালকাভাবে আলুগুলোকে একটু ভেঙে দিয়েছি। সব আলু না, কিছুটা আলুকে আমি ভেঙে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। ফুটন্ত ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আরও ভালোভাবে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপর দিয়ে ছড়িয়ে পড়েছে। একদম তরকারির উপর দিয়ে তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে বুঝতে হবে যে ভালোভাবে আমার তরকারিটা ফুটে উঠেছে মাছ দেওয়ার পরে। এখন আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব নামানোর আগেই সানরাইজ গুঁড়ো মশলা। অল্প পরিমাণ দিলেই স্বাদটাকে আরও দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দেয়। এটা অপশনাল, যদিও আপনারা দিতে পারেন, সব মুদিখানার দোকানে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।